তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে, কারণ আমি জানেন অনেক দিন ধরে এই ইউটিউবে আছি, সফল তো এখনও হতে পারলাম না, কিন্তু ছোট্ট একটা জিনিস শেয়ার করতে চাই যে আমি চ্যানেল যখন খুলেছিলাম তখন একটা ব্লগ দিয়েছিলাম, একটা আম গাছ মানে বসানোর, তার একটা পুরো ব্লগ ভিডিও আছে। তো বন্ধুরা সেই ব্লগ ভিডিওটা দেখবেন আর এখনের ভিডিওটা দেখবেন। দু বছর হচ্ছে আম গাছটার বয়স, আর এখন দেখুন আম গাছে কত পরিমাণ বোল এসে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো চলুন সেটাই একটু দেখাই। তো চলুন দেখাই গাছটা, এখান থেকে দেখতে থাকুন। এই গাছটা একদিন বসিয়েছিলাম, তার পুরো ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা। তো দেখেন এখন কেমন বোল এসে গেছে সেটাই দেখাচ্ছি, উপর থেকে একদম নিচ পর্যন্ত। আর এগুলো দেখেন, বোলগুলো দেখেন, আর গাছটাও বেশ ভালোই মোটা হয়ে গেছে। পান গাছ, সেই পান গাছ আছে, গাছটা কত বড় হয়ে গেছে দেখেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকবেন।